অস্থির চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে জয় শ্রী-রাম আল্লাহু আকবার স্লোগান। হঠাৎ চাঁপাইনবাবগঞ্জ অস্থির কেন? কি ঘটেছিল সেখানে? এ ঘটনা নিয়ে বিজিবি এবং বিএসএফের বক্তব্য কি? কেনই বা জয় শ্রী-রাম আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে জনগণ? বেড়া নির্মাণের অনুমোদন কি বিএসএফের আসলেই আছে? এসব নিয়েই আমাদের আজকের অনুসন্ধান। বাংলাদেশ ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে 3 দিন ধরে এরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তের ভারতীয় দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ জেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকেই গ্রামের মানুষ জড়ো হয় সীমান্তরক্ষীদের সাথে। দুই দিকেই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে, অন্যদিকে ভারত অংশে কিছু মানুষ লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বান্দে মাতরম স্লোগান দিতেও দেখা যায়। কি ঘটেছিল সেখানে? ঘটনার সূত্রপাত হয় সোমবারে। চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা দেখা যায়। সীমান্তের 1200 গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে 100 গজের ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি থেকে এ নিয়ে বাধা দেয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে 150 গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। সোমবার দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও মঙ্গলবারে আবারও নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবারেও দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরেও বুধবারে আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়। এ নিয়ে মূলত মঙ্গলবার ও বুধবারে ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং এরকম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফের সাথে সেখানকার স্থানীয় লোকজনও ছিল। বাংলাদেশের অংশের মানুষ ভারতের উদ্দেশ্যে এবং ভারতীয় অংশের মানুষ বাংলাদেশের উদ্দেশ্যে স্লোগান দেন বলে জানান অনেকে। কেন দেয়া হলো জয় শ্রী-রাম আল্লাহু আকবার স্লোগান? ভারতের অংশে তোলা কিছু ছবি ও ভিডিওতে দেখা যায় সেখানে অনেকের হাতে রামদা। যেমন একজন রামদা শানাচ্ছেন এবং মজার ছলে বলছেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য শান দিচ্ছি। আরেকজন কাঁধে বস্তা নিয়ে মস্করার ছলে ভিডিওতে বলছেন, বোম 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 ফুটিয়ে দেব বাংলাদেশকে। বাংলাদেশ অংশের মানুষের মধ্যে অবশ্য উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উৎকণ্ঠাও ছিল বলে জানান অনেকে। যখন ওপার থেকে বন্দে মাতারাম, জয় শ্রী-রাম এমন স্লোগান দেয়া হচ্ছিল, তখন এপারের মানুষ নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জবাব দেন। সেখানে বাংলাদেশ অংশে সীমান্ত ঘেঁষে যেসব কৃষকের জমি রয়েছে তাদের মধ্যে শঙ্কার জায়গাটা বেশি ছিল।
অনেকে চিন্তায় ছিলেন, ওরা যদি মেরে লাশটা তারের বেড়ায় ঝুলিয়ে দিয়ে বলে তার কাটতে এসেছিলাম, তাহলে তো আমাদের কোনো কিছু করার নেই। এছাড়া অনেকে গোলাগুলিও হতে পারে এমন আশঙ্কাও করছিলেন। বিজিবি এবং বিএসএফ যা বলছে। সবশেষ সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাতের পর বিষয়গুলো ঊর্ধ্বতন পর্যায়ে অবহিত করা হয়েছে এবং এখন পরিস্থিতি স্বাভাবিক বলে বলছেন অনেকে। বৃহস্পতিবার আর নির্মাণ কাজ চালানো হয়নি বলে জানান ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবির বেশ কয়েকজন জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখা বরাবর দুই দেশের অন্তত ১৫০ গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতির প্রয়োজন হয়। বাংলাদেশ ভারত ১৯৭৫ সালের নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারিত হওয়ার পর লাইনের উভয় পাশে ১৫০ গজের মধ্যে কোনো পক্ষই স্থায়ী বা অস্থায়ী সীমান্তরক্ষী বা সশস্ত্র কর্মী রাখতে পারবে না এবং উভয় পাশে ১৫০ গজের মধ্যে মোট ৩০ গজ এলাকায় কোনো প্রতিরক্ষামূলক কাঠামো যেমন পরিখা বা অন্য কিছু থাকলে সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে। তবে বিএসএফের একজন কর্মকর্তা জানান, বেড়া নির্মাণের কাজটি আগে থেকেই অনুমোদনের সাপেক্ষেই করা হয়েছে। মঙ্গলবার বিএসএফের সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি এবং মুখপাত্র এন.কে পান্ডে জানান, তেমন কোনো সমস্যার কিছু না, আমাদের বেড়া নির্মাণের কাজ চলছে, যেটায় অপর পাশ থেকে আপত্তি জানানো হয়েছিল, যার জবাব দেয়া হয়েছে, কাজের অগ্রগতি চলছে। যদিও বৃহস্পতিবারে আর নির্মাণ কাজ চালু হয়নি বলে জানিয়েছে বিজিবির দিক থেকে। বিএসএফ যে অনুমোদনের কথা বলছে তা আসলে আছে কি তাদের? এ বিষয়ে বিজিবি রাজশাহী ব্যাটালিয়নের sector commander colonel Mohammad Imran Ibne Abdur Rauf জানান, এখানে অনুমোদন নিয়ে থাকলেও এক্ষেত্রে যে প্রটোকল বা নিয়ম নীতি পালনের কথা সেগুলো মানা হয়নি। যারা মাঠে কাজ করেন তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিশ্চিত করা সম্ভব হয় না এবং সাধারণত এমন সিদ্ধান্তগুলো উপর পর্যায় থেকে আসতে হয় বলে উল্লেখ করেন তিনি। তারা বলছিল ২০১৬ সালে এরকম মিটিং হয়েছিল, অনুমোদন পেয়েছে। আমরা বলেছি ২০২১ সালে আমাদের একটা চিঠি আছে যেখানে আমরা বলেছি অনুমোদন দেয়নি, এটার কোনো উত্তর দেয়া হয়নি। এখন ২৫-এ এসে বানানো শুরু করে দেয়া এটা কেমন কথা? নওগাঁ সীমান্তেও অনেকটা একই ধরনের বিষয় হয়েছে, যেখানে বিএসএফের দিক থেকে পুরনো অনুমোদনের কথা বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের দিক থেকে বিষয়টি মীমাংসিত না বলে উল্লেখ করেন তিনি।
এমনই সব তথ্যবহুল বিশ্লেষণ ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যই এই ভিডিও। আপনি চাইলে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান পরামর্শ প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।